ঘরোয়া যে কোনো আয়োজন হোক অথবা যে কোনো পার্টিতে আউটফিটের সাথে মিলিয়ে লিপস্টিক লাগাতে প্রতিটা মেয়েই ভালোবাসে। সেই সাথে শেড নিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্ট তো চলেই। আজকে এমন একটি লিপস্টিকের কথা বলবো যেটা ব্যবহার করলে তোমরা এই লিপস্টিকের প্রেমে পড়ে যাবে, সত্যি বলছি। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন হলো ভিডিও আপলোড করা হয় না, তো আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে এমন একটি রিভিউ শেয়ার করব তোমাদের সাথে যে লিপস্টিকটা আসলে অনেক ভালো। তো আমার জানা মতে না, বড় বড় মেকআপ আর্টিস্টরাও কিন্তু এই লিপস্টিকের বড় একটি ফ্যান। প্রথমেই বলবো, যে কোনো লিপস্টিক কেনার আগে অবশ্যই ভালো ব্র্যান্ডের লিপস্টিক কিনবেন। আজকে কথা বলবো NYX XXL professional makeup matte liquid lipstick. এই লিপস্টিকটার শেড নাম্বার হচ্ছে ওরাম আপ 07। প্রথমত বলবো, এই লিপস্টিকটা এত সফট, এত ভালো যে আপনি দুই দিন ব্যবহার করবেন, খাওয়ার পরে কোনো লিপস্টিকে আপনার ঠোঁট থেকে যাবে না। আর এই লিপস্টিকটা অ্যাপ্লাই করার পর ঠোঁট হাইড্রেট হবে না, ড্রাই বা কেকি হয়ে যাবে না, লং লাস্টিং হবে এবং ছড়িয়ে যাবে না। আপনার স্কিন টোনের সাথে বেশ মানাবে। যাদের স্কিন টোন একটু ফেয়ার তারা এই শেডটা নিতে পারেন, এই শেডটা অনেক বেশি ভালো। তো আমার মতো যারা স্কিন টোন আছেন তারা এই শেডটা নিতে পারেন। আমি একটু আপনাদেরকে সোয়াচ করে দেখাচ্ছি এই শেডটা কেমন। সত্যি কথা বলতে আমি যখন এটা ঠোঁটে অ্যাপ্লাই করি, সবাই আমাকে জিজ্ঞেস করেছে যে এটা কোন লিপস্টিক দিয়েছো আপু, এত সুন্দর, এত ফিনিশিং ভালো, তারপর তুমি এত খাচ্ছ তারপর ঠোঁটের দিকে যাচ্ছে না। আসলে এই লিপস্টিকটা একটু প্রাইস বেশি, যারা একটু ভালো ব্র্যান্ডের লিপস্টিক পছন্দ করেন, ম্যাট লিকুইড লিপস্টিক, তাদেরকে আমি সাজেস্ট করব এই লিপস্টিকটা একবার হলে ব্যবহার করে দেখবেন, জাস্ট অসাম একটা প্রোডাক্ট। আমি একটু আপনাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা কিন্তু শুকিয়ে যাওয়ার পর অনেক বেশি সুন্দর দেখা যায়। এই যে এখন শুকিয়ে গেছে, দেখেন কতটা সুন্দর লাগছে। যারা একটু নুড কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট শেড হতে পারে। এর নন স্টিকি টেক্সচার দেয়, স্মুথ ফিনিশ। অফিসে ন্যাচারাল লাইট মেকআপের সাথে বেশ সুন্দরভাবে এই শেডটি মানিয়ে যায়। মিডিয়াম স্কিন টোনেও এটি স্যুট করে। টিনেজাররা চাইলে এই শেডটি ইউজ করতে পারেন। সবশেষে বলবো, যারা লিপস্টিক প্রেমী বা লিপস্টিক দিতে পছন্দ করেন তারা এই লিপস্টিকটা অবশ্যই একবার হলে কিনে দেখবেন, কারণ এই লিপস্টিকটি ভেলভেট ম্যাট ফিনিশ দেয়, প্রতিটা শেড গর্জিয়াস, ক্রিমি এবং long lasting formula, highly pigmented এবং একদমই ক্রেকি করে না, এশিয়ান স্কিন টোনে মানিয়ে যান। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার নতুন নতুন ভিডিও পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।